মামুনুল হকের মতো যোগ্যতা আর কারো নাই। তিনি যেমন একদিকে বড় আলেম আল্লামা, সাথে সাথে তিনি ডক্টর, তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, কিন্তু কেউ তার নামে ডক্টর লেখে না। লেখা উচিত, মানুষের জানা উচিত যে তুমি একজন ডক্টর। হ্যাঁ, আল্লামা মামুনুল হক, ডক্টর আল্লামা মামুনুল হক। আলহামদুলিল্লাহ, তার এই কি বলে মহাসমাবেশ আল্লাহ তাআলা সফল করেন। তার নেতৃত্বে বাংলাদেশের সকল যুব সমাজকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশে পরিপূর্ণ ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই মুবারক আমলের মধ্যে আমরা শরীক হতে পেরেছি। আল্লাহ, এটাকে তুমি কবুল করে নাও, এটা আমাদের নাজাতের উসিলা বানায় দাও। ইয়া আল্লাহ, মামুনুল হকের সফল সভাকে, এই মহাসমাবেশকে তুমি সফল করো। হে আল্লাহ, এই কোন সমাবেশকে পরিপূর্ণ সফলতা দান করো। লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত করে দাও। ইয়া আল্লাহ, মেহমানদেরকেও সহি সালামতে সুস্থ অবস্থায় এখানে এসে জাতির দিক নির্দেশনামূলক ভাষণ দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও, সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين. آمين يا رب العالمين برحمتك يا أرحم الراحمين.